কোনো সমস্যা হলেই প্রথম বলির পাঠা হয় হিন্দু সম্প্রদায়ের উপরে। এবারেও ঠিক তাই হয়েছে।
আমরা দেখছি একের পর এক ইস্যু করা হয়, যে কোনো ঘটনায় সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়। যে কোনো ঘটনা ঘটলেই সংখ্যালঘুদের বাড়ি লুটপাট, দোকান লুটপাট, নারী ধর্ষণ।
সেই সরকার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই সমস্ত শহীদদের
স্বাধীনভাবে ন্যায্য অধিকার, নাগরিকের অধিকার নিয়ে বাঁচতে চাই আমরা। এর
দুঃখ প্রকাশ করি। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত ছাত্র ভাইয়েরা অসুস্থ অবস্থায় পঙ্গুত্ব।
1947 সালে যখন ব্রিটিশ ভাগ হয়, পাকিস্তান হয়ে গেছে, তাদের সম্পত্তি এনিমি প্রপার্টি, শত্রু সম্পত্তি হিসাবে চিহ্নিত আছে। কিন্তু আমরা এখনো পরাধীনের মতো দীনতা সুলভ।
ধন্যবাদ সবাইকে। আজকে সমাবেশ আয়োজিত আজকের অনুষ্ঠান এবং সারা দেশব্যাপী আজকে আমরা আজ রাজপথে বা হয়তো প্রতিবাদে যখনই কোন রকম পরিবর্তন আসে তখন আমাদের তো আসলে আমাদের এই সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন এবং আশা করি বা হয়তো আমরা মনে করি এটা কখনো থামবে না। তো এই জন্য আমাদের থাকি আমরা এই জিনিসটা নিজেরাই সামাল দিতে পারবো এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
কামনা করি। আমি বেশি কথা বলবো না, আমি একটা কথা বলতে চাই। ৭০ সালের পর থেকে যত রকমের সমস্যা সৃষ্টি এই Bangladesh.
স্বাধীনতার পর থেকে আমরা দেখছি একের পর এক ইস্যু করা হয়, যে কোনো ঘটনায় সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়। যে কোনো ঘটনা ঘটলেই সংখ্যালঘুদের বাড়ি লুটপাট, দোকান লুটপাট, নারী ধর্ষণ সহ হত্যা, মিথ্যা মামলা সব কিছুতে জর্জরিত করে ফেলে। একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমরা সবসময় পরাধীনতার মধ্যেই থাকি, মনে হয় যে আমরা এখনো স্বাধীনতা পাইনি, আমরা এই অবস্থায় মেনে নিতে পারছি না।
কোনো সমস্যা হলেই প্রথম বলির পাঠা হয় হিন্দু সম্প্রদায়ের উপরে। এবারেও ঠিক তাই হয়েছে। আমাদের বর্তমান যে অবস্থা, তাতে মহানগরের আমাদের কেন্দ্রীয় আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের সাধারণ সম্পাদক রানা দাস সহ ইউনিয়ন পরিষদ পর্যন্ত এবং থানা পর্যন্ত যে সমস্ত, জেলা পর্যন্ত যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের উপরে মামলা হয়েছে, এই মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।